তো সবাই কেমন আছেন? আজকে এটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে প্রচুর পায়রা আছে সেলের জন্য। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো ভালো পায়রা নিয়ে এসছে এবার নতুন কালেকশনের পায়রা। পায়রা এখানে সব গ্যারান্টি সহকারে দেওয়া হবে। আর যদি উড়া খেলা কেউ দেখে নিয়ে যেতে চান তাও পারবেন। তো চলুন, অনেক কিছু পায়রা এসছে নতুন নতুন পায়রাগুলো আপনাদেরকে দেখাই। দেখুন, এই দেখুন অনেক পায়রা আছে। পায়রা ধরে ধরে দেখানোর চেষ্টা করব। নিচে বাজি, উপরে বাজি এবং উড়া পায়রা আছে, ভালো ভালো কলকাতা লাইনের কিছু পায়রা আছে। তো চলুন পায়রাগুলো দেখাই আপনাদেরকে কেমন লাগে দেখুন। আর সেলের জন্য আছে, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন করবেন যদি লাগে। তো দেখুন পায়রাগুলো কেমন লাগে। প্রথমেই দেখুন এই একটা kaldum payra, নর পায়রা আছে। এই যে দেখুন চোখটা দুই রকম চোখ। এই যে দেখুন, এই যে লেস কালো, পায়রাটা সুন্দর পায়রা দেখুন, ভালো পায়রা আছে, উড়া হবে এবং খেলাও হবে পায়রার। এই দেখুন, তো এরকমই পায়রা দেখানো হবে প্রত্যেকটা পায়রা। দেখুন, যার পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। সব কটা পায়রা সেলের জন্যই আছে। চলুন পায়রাগুলো দেখাই পরপর। এবার দেখুন এটা kalsira payra। এই যে দেখুন কত সুন্দর চমৎকার দেখতে। এই পায়রাটা সেলের জন্য আছে। এই পায়রা নর পায়রা। এই দেখুন চমৎকার পায়রা। এই যে হচ্ছে মুখের কোয়ালিটি, এই যে চোখ, দারুণ পায়রা দেখুন। এই পায়রা সেলের জন্য আছে। দেখুন পায়রাটা কেমন লাগছে। চলুন পরবর্তী পায়রা দেখাই। এবার দেখুন একটা গলায় কালো kalsira টাইপের একটা পায়রা। আর দেখুন এই পায়রাটা দুর্দান্ত উড়া, উড়া গ্যারান্টি দেওয়া হবে। হ্যাঁ, আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এই যে দেখুন পায়রাটা কোয়ালিটি, পায়রা একদম উড়া রেডি আছে, নিয়েই উড়াতে পারবেন। এই যে দেখুন পায়রার কোয়ালিটি। তো এই পায়রার জোড়াটাও আছে, জোড়াটাও আপনাদেরকে দেখাবো। জোড়াটা দেখুন, এই যে দেখুন জোড়াটা, এই পায়রার জোড়া kalsira লাইনের পায়রা আছে, উড়া একদম রানিং। আপনারা যদি উড়ানোর জন্য চান তো এই পায়রা নিতে পারেন। দেখুন এই যে কোয়ালিটি দেখুন কত সুন্দর, এই যে গেট আপ, এই যে পা, আসলেই পায়রাগুলো সত্যিই খুব ভালো পায়রা। আর দেখুন, চলুন পরবর্তী পায়রা দেখাই। সব ভালো ভালো পায়রা এবার এসছে। এই যে দেখুন আর একটা kalsira payra, এটা পাট্টা পায়রা। দেখুন কি দুর্দান্ত কোয়ালিটি, সব সেলের জন্য আছে আজকে। বেশিরভাগ সব kalsira payra, kalsira, lalsira, গলা বাঁধানো পশ্চিমাও আছে, দেখাবো আপনাদেরকে। এই দেখুন সব উড়ানোর জন্য এই পায়রাগুলো পুরো রেডি করা আছে। দেখুন কত সুন্দর পায়রা। চলুন এই পায়রাটার যে পেয়ার আছে সেটা দেখাবো আপনাদেরকে। দেখুন পায়রার পেয়ারটা দেখুন কত সুন্দর, সব সেলের জন্য আছে। দেখুন, দেখতে থাকুন। এই যে দেখুন ওই পায়রাটার যে জোড়া, দেখুন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন এই পায়রাগুলো কত সুন্দর পায়রা, উড়া একদম রানিং।
দেখুন কত সুন্দর পায়রা, গলাটা কালোর মধ্যে আছে, সুন্দর কোয়ালিটি। এই যে পা দেখুন, দুর্দান্ত পায়রা। যার পায়রা পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, পায়রা পেয়ে যাবেন। দেখুন পায়রা কোয়ালিটি কত সুন্দর। আর লোকেশন হচ্ছে পায়রাডাঙ্গা স্টেশন থেকে নেমে টাউন ক্লাবের পাশে 5 মিনিটের পথ, আসলে পেয়ে যাবেন। আর ফোন নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করে আসতে পারবেন। সব kalsira পায়রার কালেকশন আজকে প্রচুর পরিমাণে kalsira সব উড়ানোর জন্য নিয়ে আপনার উড়াতে পারবেন, রেজাল্ট থাকবে একদম গ্যারান্টিও দেওয়া হবে। তো পায়রা ঠকার কোনো ব্যাপার নেই। দেখুন আরও পায়রা আছে, চলুন আরও পায়রাও দেখাই। ভিডিওটি দুটো পার্টে আসবে, তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তাই দুটো পার্টে আসবে। চলুন এই পার্টে ভালো ভালো পায়রাগুলো দেখানোর চেষ্টা করি, পরবর্তী পার্টটাও দেখবেন। এবার দেখুন এটা kalsira payra, এই যে kalsira payra আছে, এটা ধাড়ি পায়রা। এটা একদম উড়া রেডি আছে, সব উড়া দেখে তোলা আছে পায়রাগুলো। দেখুন এই যে কোয়ালিটি, যার লাগবে যোগাযোগ করবেন। দেখুন পায়রা কোয়ালিটি, এই যে পা, আর এই যে দেখুন গেট আপটা কত সুন্দর পায়রার, দারুণ পায়রা। চলুন আর একটা পায়রা দেখাই। এবার দেখুন একটা পাট্টা পায়রা, এটাও দেখুন গায়ে কালারটা লাল শিরার মধ্যে আছে। এই যে দেখুন চমৎকার দেখতে পায়রাটা, এই পায়রাটারও উড়া আছে। দেখুন যে কটা পায়রা দেখানো হলো প্রত্যেকটা পায়রাই গ্যারান্টির পায়রা, প্রত্যেকটা পায়রাই দেখে তোলা আছে, প্রত্যেকটা পায়রাই গ্যারান্টি দেওয়া হবে। দেখুন পায়রাগুলো।
হ্যাঁ।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকমই ভিডিও আমি দিই, তো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এই পার্টে যে kalsira lalsiraগুলো দেখানো হলো, পরবর্তী পার্টে আমরা কিছু বাজি দেওয়া পায়রা দেখাবো। বাজি দেওয়া পায়রা কালেকশন আছে, সবুজ পায়রা আছে অনেক কিছু, তো সেগুলো পরবর্তী পার্টে দেখানো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।